না, আমরা এখন ক্ষেত দেখতে যাবো আমাদের, হ্যাঁ আমাদের ক্ষেতটা দেখাই।
চলো যাই।
হ্যাঁ, মা, আমি, নানা এবং কি আমার ফ্যামিলিকে নিয়ে আমরা ক্ষেত দেখতে যাব।
হ্যাঁ
চলেন, গেছে সামনে যাও। আমরা যাচ্ছি আমাদের আম গাছ। ওরে বাবা রে, আম একটা পাইকা পুরা টলটলা। ওই যে ওই যে ইমরান গোটটা। হ্যাঁ, তো এইগুলো হলো আমার নানার হাতের গাছের আম। ওগুলো নানাকে আল্লাহ জান্নাতবাসী করুক। আমার নানা মারা গেছে, তো নানার ছোট ভাই এখন এগুলো দেখছেন করে দেখে আসে না সবকিছু ছোট নানার হাতে। তো দোয়া করবেন আমার নানা যেন আল্লাহ জান্নাতবাসী করে। আমরা এখন যাচ্ছি ক্ষেত দেখার উদ্দেশ্যে। দেখো জামু ক্ষেত দেখতে, এর মাঝখানে হ্যাঁ ডিম কেনার লেগে পাগল হয়ে গেছে, এখন ডিম কিনবো। তো খুব মজা করতেছি আমরা, রাস্তা দিয়ে হাঁটতেছি আর মজা করতেছি সবাই। কি করছে? আমরা ক্ষেত দেখার যাচ্ছি, ক্ষেত সামনেই। হ্যাঁ, বাতাসের লগে আম পড়তাছে, কি বড় আম পাইছে।
হ্যাঁ,
আচ্ছা,
তাড়াতাড়ি আইটা যাও, আইটা যাও।
ওই জন্য করছিলাম না তখন।
না না, আমাকে না, এই এই জায়গার গ্রাম কেমন লাগতেছে?
সুন্দর লাগে।
সুন্দর লাগেনি? দেখছো কত নিরিবিলি, মানুষের কত সোজা সরল,
সালাম আলাইকুম।
খুব ভালো লাগে। দেখছো এই রাস্তাটা খুব ভালো লাগে আমার। এই জায়গাতে আইতাম আগে, আয়া বয়া থাকতাম সবসময়। এই গাছপালা, খুব বাতাস, চারিদিকে ক্ষেত বিল দেখা মুচালো সব। রাস্তার পাশেও খুব সুন্দর কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে দেখতেছি। রাস্তার পাশে হয়ে আসছিল যে কাঁঠাল গাছ, সেই কাঁঠাল গাছও সুন্দর কাঁঠাল ধরছে, খুব ভালো লাগলো এগুলো দেখে। তো সামনে আরো অনেক কিছু চলুন দেখবো।
খুব শক্ত কাঠ।
অনেক শক্ত গাছ এটি। আমি ছোটবেলা থাকতে না না এই গাছগুলোর থেকে লাফায় লাফায় পানি পড়তাম, মানে অনেক পানি আইতো না, এই পাশেও পানি, তারপর আবার এই পাশেও পানি, এটিতে লাফ দিতাম, অনেক মজা করতাম। আর এই জায়গাতে বিকাল টাইমে বসে থাকতাম, বন্ধু করে আড্ডা মারতাম, খুব মজা হতো।
ওইটা ওই গাছটা সার হয়ে গেছে, এটা হইলো করই গাছ।
কেমনে দৌড়াইতেছে
অনেক মোটা মোটা গাছ, খুব ভালো লাগে এই জায়গাটা, অনেক ঠান্ডা, ভালো লাগে আইলে। তো দেখতেই পাচ্ছেন চারদিকে কিন্তু ক্ষেত খামার বিল দিয়ে ভরা এই পাশটায়, আর রাস্তা মাঝখান দিয়ে গেছে। এর আগে দেখিয়েছিলাম আপনাদের, এই পাশেও বিল খাম ক্ষেত খামার।
ওই যে গাছটা
আর ওই যে আমাদের ক্ষেত, ওইখানে যাব, চলুন যেয়ে দেখাবো আপনাদের সবকিছু। তো দেখছেন খেতে যাওয়ার জন্য কি পরিস্থিতি হয়েছে আমাদের। না না ঢুকছে, ওমা ওই যে বুদ্ধি, মানে বুদ্ধি বুদ্ধি দিয়া খুলা লাইছে। মহিলা মানুষ কারে কইছে দেখছেন বুদ্ধি কিরম, অথচ আমরা ঢুকছি কেমনে। হ্যাঁ, তো এই যে দেখেন এইখান দিয়ে ঢুকছি। এই লামরে ধরে রাইস মানছিনি। তো আমরা যাচ্ছি খেতে, ওই এই রাস্তা রাস্তা চিকন রাস্তা দিয়ে আমরা ক্ষেতের দিকে যাব। তো একটা পুকুর, ছোটখাটো একটা পুকুর এখানে, তার পাশে আমাদের ক্ষেত দেখাবো। আর আমরা এই দিক দিয়ে যাচ্ছি। এটা পেয়ারা গাছ, ও রে পেয়ারা হয়েছে তো, দেখি যাচ্ছি। এই যে ফুবুর হাত ধরো আব্বু, যাও ফুবুর হাত ধরো, আর হাত ধরো। খুবই কষ্ট করে আমরা আসছি ক্ষেত দেখার জন্য।
কারণ এদিকে তো কষ্ট হয়ে যাবে না আমার।
এখন আমরা যাচ্ছি ক্ষেতের দিকে।
ক্যামেরা নাই।
আহো আহো, তোমরা আস্তে আস্তে দেখে একে আহো, আবার পড়ে যায় না, দেখো সাবধানে। তো অলরেডি অলরেডি আমি চলে আসছি আপনার যেটা যেটা দেখানোর জন্য, যে আমাদের ধান খেতে। এই যে আমাদের ধান খেতে ধান সব পেকে গেছে, দেখছেন সব ধান পেকে গেছে। ইনশাল্লাহ আমরা সামনের সপ্তাহে ধান কাটবো। এগুলি সব আমাদের ধান ক্ষেতের। এই খুব সুন্দর মাশাল্লাহ অনেক ধান হয়েছে। তো আমি দুই মাস আগে আসছিলাম, তখন আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম দুই মাস আগে যে কোনো ধানে মাত্র লাগাইছে, আর মাশাল্লাহ দুই মাসের ভিতরে হয়ে গেছে না,
আমাকে এখনো পানি
মাথা পর্যন্ত
দুই মাসের ভিতরে হইয়া পাইকা গেছে। দুই মাসের ভিতরে হইয়া পাইছে না, তিন মাস, তিন মাস লাগছে না। ও আমি তিন মাস আগে আইছিলাম না
ভালোই, ওই যে মাথা পর্যন্ত।
আমরা যখন আইছি তখন
একেবারে।
হ্যাঁ,
হুম, এই যে এটা ধান ক্ষেত না, না
আরেকটা ওই যে কাইতে পড়ে রয়েছে না, এটার সামনেরটা,
ও ওই
ও এইটা যেটা কাইতে পরে রয়েছে, ও আমাকে একটু খাড়া
কিন্তু আমারটা কাইতে হয় নাই।
তোমারটা খাইতে
খাড়া,
হ্যাঁ,
ধান তো আল্লাহ দিলে ভালোই হয়েছে।
ও বাতাস মাশাল্লাহ। হ
এগুন কেন? এগুন এগুলো তোমার নেই?
এইটা এইটা হচ্ছে এই যে আমার এই
আমাকে এই যে এন থেকে শুরু করে ওই যে পুষ্কুনি আছে না ওই পর্যন্ত, ওই ওই এন থেকে ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই ফুসকুনি পর্যন্ত।
এই যে আইল, এই যে আইল,
ফাঁসে ফাঁস, ওই যে ফাঁস দেখছেন, ওই যে দেখো ফাঁস, সেই ফাঁস থেকে শুরু করে না নি এমনি পুরা।
হ্যাঁ ও বুঝছি, এই লাম্বায়
ওই মাশাল্লাহ ধান ভালো হয়েছে, খারাপ হয় নাই।
বাইশ শতাংশ জায়গা।
ওই যে যদি ইয়ার সময় বাচ্চা দিছ না,
তোমারা কাটতে লইয়া মনে না, হ্যাঁ বুঝছি নি।
ওই যে আইল না।
আমি কি আইতাম পারবো? আমার তো ওই তো নাই আর এই সময় তো শেষ না, ধান কাটা করিয়ে দিতে পারে,
ওই সামনের সপ্তাহে কাটা লাগবো।
কাটা লাগবো, আর নাহলে একটু ম্যাগে ইয়া করে
তো কেমন লাগলো তোমাকে আমাকে ধান খাত দেখা?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
সামনে আমাকে মানে
তোমারই তো, তোমারই, আমার মানে তো তোমাকে।
বেড়া মানুষ বউরে কোনো সময় আপন ভাবে না, লাগে হাসা কথা।
আরে বেটা আমাকে মানেই তো তোমার, ফাজলামি কথাবার্তা খালি। এখন দেখতেই পারছেন খালি খুদ ধরে মহিলা মানুষের কামই এগুলা। যাই হোক, আমাদের ধান ক্ষেত সামনের সপ্তাহে কাটবো। এই হলো ধান ক্ষেত, আর এটা না, আর ওই যে দূরে দেখেন খালি দেখা যাচ্ছে, এর লগে একটা খাড়া খাড়া যে, ওইটাও আমাদের ক্ষেত।
আমরা আমরা
হ্যাঁ খালি এইটা না, ওইটাও আমাদের ক্ষেত। মাশাল্লাহ এবারকার মা অনেক ক্ষেত করছে। সামনে ইনশাল্লাহ আমরা আসবো কাটতে, আপনাদেরকে দেখাবো কাটতে এসে।
জি বাবা।